আল্লাহ বলে দিয়েছেন, আমি তোমাকে যে রিজিকগুলা দিলাম তার থেকে তুমি আনফিকু, তুমি ব্যয় করো। ওই দিন আসার আগে, মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বায়ুন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ, সেই দিন আসার আগে তুমি ব্যয় করো, যেই দিন কোনো বেচা কিনা চলবে না। আমরা অনেক সময় পৃথিবীতে যদি সমস্যায় পড়ি, একটা জিনিস বিক্রি করে দেই, ছাগল বিক্রি করি, গরু বিক্রি করি, ঘর বিক্রি করি, ক্ষেত বিক্রি করি, সমস্যার সমাধান হয় কিনা?
ঠিক।
কারণ আপনি জানেন আপনার একটা সম্পদ আছে, বিপদে পড়লে আপনি বিক্রি করে সমাধান হবে, ঠিক না?
জি।
আল্লাহ বলে দিয়েছেন তুমি আল্লাহর পথে ব্যয় করো, ওই দিন আসার আগে যেদিন কোনো বেচা কিনা হবে না, কোনো বেচা কিনা হবে না, সেদিন বিক্রি করে তুমি কোনো কিছু করতে পারবে না, সেই দিন আসার আগে তুমি আল্লাহর পথে ব্যয় করো। ওয়ালা খুল্লাতুন, সেদিন কোনো বন্ধুত্ব চলবে না। আমরা অনেক সময় বন্ধুত্বের খাতিরে অনেক কিছু করি, আমরা মনে করি অমুক ভাই তো আমার বন্ধু, কোনো সমস্যা হবে না। আল্লাহ বলছেন সেই দিন আগে আসার আগে তুমি ব্যয় করো, যেদিন কোনো বন্ধুত্বের কোনো কাজে লাগবে না। ওয়ালা খুল্লাতুন, কোনো খালিল হবে না, কোনো বন্ধু বান্ধবে তোমার কোনো কাজে লাগবে না, কোনো কিছু বিক্রি কিনেও চলবে না।
সুবহানাল্লাহ।
ওয়ালা শাফাআতুন, এবং কারো কোনো সুপারিশ চলবে না। সেই দিন আসবে, অবশ্যই আসবে। আল্লাহ বলে দিয়েছেন, ওরা বলে দূরে আর আমি দেখতেছি কাছে। আল্লাহ বলছেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন এরা মনে করে এই দিনটা অনেক দূরে, আর আমি বলি ওয়ানারাহু কারিবা, আমি তো দেখছি অত্যন্ত কাছে। আমরা তো মনে করি আমরা যেভাবে জীবনযাপন করছি চিরদিন এভাবেই থাকবো, হঠাৎ করে যখন চলে যেতে হবে আমার ভাবতেই পারবো না যে এই যে আমার যাওয়ার সময় হয়েছে।
হ্যাঁ
পরকালে যখন প্রশ্ন করা হবে, বান্দা তুমি কতদিন ছিলে, কবে বলে একদিন অথবা একদিনের কিছু অংশ। আমি কি বেশি দিন আসলাম? বেশি দিন থাকলে আসলে ভালো কাজ করতাম।
হ্যাঁ।
এই কথা কোরআন শরীফে আগে আল্লাহ আমাদেরকে জানান দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আমাদের জীবনের সবচাইতে কষ্ট যে জিনিসটা, যত মোমেনরা আজকের আছে তারা সবচাইতে যেটার বিষয়ে কষ্ট করে সেটা হলো আল্লাহর পথে কেউ ব্যয় করতে চায় না। এটি হলো সবচেয়ে বড় সমস্যা। আপনি যেই ব্যয়ের মধ্যে মানুষের দেখে আপনি দেদারসে ব্যয় করবেন, মেহমানি করতে অসুবিধা নাই, মানুষকে খাওয়াতে অসুবিধা নাই, কারণ এগুলাতে দেখা যায় টাকা যায় কিনা, যেহেতু দেখা যায় এটার মধ্যে ব্যয় মন চায়। কারণ আপনি ব্যয় করলে কোনো অমুক সাংঘাতিক ভালো মানুষ মানুষের খাওয়ায়, মেহমানি করে, এই করে উপহার দেয়, কিন্তু যেই ব্যয়গুলা দেখা যায় না এটা কেউ করতে চায় না। সেটা হলো আল্লাহর পথে ব্যয়। আল্লাহর পথে আজকে যে ইসলাম আমরা পেয়েছি সম্মানিত ভাইয়েরা, এই বাংলাদেশে কি আল্লাহ রসুল আসছে? বাংলাদেশে তো আসে নাই। আসছে কোথায়? 5000 মাইল দূরে শুধু আরব দেশে আল্লাহ রসুলকে আল্লাহ প্রেরণ করেছেন, ঠিক না বেঠিক? কিন্তু এই 5000 মাইল দূরে ইসলামকে নিয়ে আসলো কে? কেউ না কেউ নিয়ে আসছে না, বাতাসে বাইসে আসছে।
বাতাসে ভাসাইছে?
কেউ না কেউ।
কেউ না কেউ নিয়ে এসেছে। যিনি নিয়ে এসে তার পরিশ্রম গেছে, তার অর্থ গেছে, তার টাকা গেছে, তার সময় গেছে, তার জান গেছে। জান এবং মালের বিনিময়ে এই দেশে থেকে আমরা ইসলাম গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। এই মানুষগুলো যদি আমরার মতো হতো যে আমি নামাজ পড়বো আর খাইবো, চা খাইবো, পান্না খাইবো, আর তো কিছু না, তাহলে এই 1400, এই 5000 মাইল দূরের থেকে আমরা ইসলামের আলো পেতাম না, ঠিক না বেঠিক?
সুবহান। কিছুই নাই। ঠিক।
তাহলে ওরা কষ্ট করেছে। আল্লাহ বলছে আনফিকু মিম্মা রাযাকনাকুম, তোমাকে যা দিয়েছি তার থেকে ব্যয় করো, যদি ব্যয় না করো ইসলাম থাকবে না। ইসলাম আজ পর্যন্ত রয়েছে শুধুমাত্র ব্যয়ের মাধ্যমে। আপনি ব্যয় করেন না, কেউ না কেউ ব্যয় করে, ঠিক না বেঠিক? এই মসজিদে আমরা কতজন মিলে কিছু টাকা দিছি, কিন্তু বাকি টাকা কেউ না কেউ পকেট থেকে আসছে, ঠিক না বেঠিক?
জি।
উনি মানুষ না জি মানুষ।
মানুষ।
শত শত মসজিদ নির্মাণ করে দিয়েছে, আল্লাহ তাকে তৌফিক দিয়েছেন, কিন্তু এমন মানুষ আছে আল্লাহ তৌফিক দিয়েছেন কিছুই করেন নাই, তার মানে আল্লাহর মধ্যে ব্যয় করতে রাজি না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর প্রতি আল্লাহ রসুল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিরাজুলিন ওয়া হুয়া ইয়াইজুহু, একটা ব্যক্তির জন্য আল্লাহ রাসূল ওয়াজ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যক্তির জন্য কি করলেন? ওয়াজ করলেন। আল্লাহ রাসূল বললেন, ইগতানিম খামসান খাবলা খামসিন, তোমরা পাঁচটা জিনিসকে তুমি গনিমত মনে করবে, পাঁচটা জিনিসকে খুব সুযোগ মনে করবে। পাঁচটা জিনিস হওয়ার আগে, কয়টা জিনিস? পাঁচটা। ইগতানিম, তোমরা এটাকে অত্যন্ত গনিমত হিসাবে গ্রহণ করো, অত্যন্ত সুযোগ হিসাবে গ্রহণ করবে পাঁচটা জিনিসকে, পাঁচটা জিনিস হওয়ার আগে। কয়টা জিনিসকে?
পাঁচটা জিনিস।
পাঁচটা জিনিসকে, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে তোমরা সুযোগ হিসাবে গ্রহণ করো।
আগে
এক নম্বর হলো শাবাবাকা কাবলা হারামিকা, তোমার যৌবনকে সুযোগ হিসাবে গ্রহণ করো তোমার বার্ধক্য আসার আগে। শাবাবাকা কাবলা হারামিকা, তোমার বার্ধক্য আসার আগে কিসের সুযোগ দিবে? যৌবনকে সুযোগ হিসাবে গ্রহণ করবে। যৌবনে যতটুকু তুমি হেঁটে বেড়াতে পারবে, যৌবনে যত তুমি কথা বলতে পারবে, মানুষকে বোঝাতে পারবে, যত দূর চলে যেতে পারবে, সাইকেল দিয়ে হোক হেঁটে হোক, বার্ধক্যে তুমি তা পারবে না।
পারা যাবে না।
অতএব বার্ধক্যের জন্য বেশি তখন না, যৌবন আছে তো ইসলামের জন্য কাজে লাগাও। সুবহানাল্লাহ।
হ্যাঁ,
একজন প্রখ্যাত লেখক তিনি একটা প্রবন্ধ লিখেছিলেন, তার নাম দিয়েছিলেন যৌবনে দাও রাষ্ট্রিকা। উনি বলতে চেয়েছেন পৃথিবীতে যা কিছু ঘটেছে সব যৌবনে, বার্ধক্যের জন্য এগুলো হয় না। পৃথিবীতে ইসলাম বিজয় ঘটেছে যুবকদের মাধ্যমে, যত যুদ্ধ বিগ্রহ জয়লাভ করেছে বার্ধক্যের মাধ্যমে না, যুবকদের মাধ্যমে।
যুবকদের
যুবক আলীর মতো তাজা যুবক, উমরের মতো তাগড়া যুবকরা ইসলামের বিজয় এনেছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলে দিয়েছেন তোমরা পাঁচটা জিনিসকে সুযোগ মনে করবে, এর মধ্যে একটা হলো কি? শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার বার্ধক্য আসার আগে যৌবনকে তুমি মূল্যায়ন করো। আমরা তো যৌবনকে মূল্যায়ন করি না, এদিক সেদিক ঘোরাফেরা করে সময় কাটিয়ে দেয়। বৃদ্ধ সময় বলে আরে কি করলাম, লগের ছেলে কত সুন্দর তেলাওয়াত করে, কত সুন্দর জ্ঞান, আমার তো সময় আসিন, আমার তো সময় কাটাইছে গেলে আজ আর বাজে, ঠিক না বেঠিক?
ঠিক।
আগে মানুষ মার্বল খেলে সময় কাটাইছে, তাস খেলে সময় কাটাইছে, এখন মোবাইল দেখে কাটায়, ঠিক না বেঠিক?
ঠিক।
যৌবন তার কাটাইছে, ঠিক না বেঠিক?
ঠিক।
তারপরে 2 নম্বরে আল্লাহ বলেছেন সিহাতাকা কাবলা সাকামিকা, তোমার সুস্থতাকে তুমি সুযোগ হিসাবে গ্রহণ করো অসুস্থ হওয়ার আগে। কয়েক কি করবেন? সুস্থতাকে সুযোগ হিসাবে গ্রহণ। আপনি আজকে সুস্থ, খালি সুরট কায়া বিড়ি কায়া ফান চাবায় তো গেলেন, কিন্তু আপনি যখন অসুস্থ হবেন কইবেন যে আমার জন্য ডাক্তার তখন সিগারেট মানা করছে, ঠিক না বেঠিক? আমার জন্য পান খাওয়া নিষেধ, গরু খাওয়া নিষেধ, মিষ্টি খাওয়া নিষেধ, তখন তো এটা বলবেন, ঠিক না বেঠিক? আপনি সুস্থতাকে মূল্যায়ন করেন। সুস্থ ব্যক্তি কথা বলতে পারে, বোঝাতে পারে, হাঁটতে পারে, পড়তে পারে, মুখস্থ করতে পারে, ঠিক না বেঠিক?
ঠিক।
অসুস্থ ব্যক্তি মুখস্থ করতে পারে না, পড়তে পারে না, বুঝতে পারে না, ব্রেইনে ধরে না, কত সমস্যা।
ঠিক। সমস্যা।
সেই জন্য আল্লাহর রসুল বলে দিয়েছেন তুমি সুস্থতাকে কাজে লাগাও। মনে রেখো জীবনে সবসময় তুমি সুস্থ থাকবে না, জীবনে সবসময় সুস্থ থাকা, যিনি আজকে সুস্থ কালকে উনি অসুস্থ হতে পারেন, ঠিক না বেটি?
ঠিক। যাবে না।
তাহলে 2 নম্বর কোনটা কাজে লাগাতে হবে? সুস্থতাকে মনে আছে তো? 1 নম্বরে কোনটা? যৌবনকে কাজে লাগাবেন বার্ধক্য আসার আগে। 2 নম্বরে কি? সুস্থতাকে কাজে লাগাবেন অসুস্থ হওয়ার আগে। 3 নম্বর হলো গিনা একা কপলা ফকরিকা, তোমার যে সময় ধন আছে, সম্পদ আছে হাতের মুঠোয়, তোমার সম্পদ আছে হাতের মুঠোয়, এখন তুমি ধনী, এই ধনীকে কাজে লাগাও পাবলা ফাকরিকা, ফকির হওয়ার আগে। কারণ ফকির মানুষ হয় না, অনেক টাকার মালিক বলে আমার উপরে আমার বরদানিগিরি নাই, আমি তো বুঝি না, স্যার যাচ্ছি, আছে না?
আছে আছে।
আবার কেউ আছে গরিব, অলরেডি ধনী আছে এখন গরিব হয়ে গেছে, এটাও তো আছে। ধনী আছে এখন গরিব হয়ে গেছে, এটাও আছে। যে আগে যে একটা আমার আসি, এটা তো দিতাম মানুষের, এটা তো ইসলামের জন্য কাজে লাগাইতাম, কত উপকার হয়, তো আমার টেহাই নাই, কিভাবে কাজে লাগাবো?
হ্যাঁ।
সম্মানিত ভাইয়েরা, একজন আল্লাহ বলছেন তোমার কাছে যখন সম্পদ থাকে তুমি ইসলামের জন্য কাজে লাগাও। গিনা একা কাবলা ফাকরিকা, ফকির হওয়ার আগে ধনী অবস্থাকে তুমি কাজে লাগাও। কারণ সবসময় তুমি ধন থাকবে না, সবসময় তোমার অর্থ থাকবে না, সে অর্থ থাকা অবস্থায় তুমি আল্লাহর পথে ব্যয় করো। সম্মানিত ভাইয়েরা, এগুলো আমাদের মনে রাখতে হবে। 1 নম্বরে কি যেন?
যৌবন,
যৌবনকে কাজে লাগাবেন বৃদ্ধ হওয়ার আগে। 2 নম্বর হলো সুস্থতাকে কাজে লাগাবেন অসুস্থ হওয়ার আগে।
সুস্থতা আগে।
3 নম্বর হলো আপনার ধনাঢ্য সময়টাকে কাজে লাগাবেন, মানে ফকির হওয়ার আগে, ধনহীন হওয়ার আগে। আপনি যে ধনহীন হবেন না, কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে?
হ্যাঁ।
মানুষের আজকে সম্পদ কালকে যে কোনোভাবে দেখবেন আন্তাজি করতে মামলায় করছে, কি মহারোগ, বিভিন্নভাবে ধন চলে যেতে পারে, পারে কিনা? ছেলের সমস্যা, অমুক সমস্যা, এগুলোতে ধন চলে যেতে, এগুলো আল্লাহর বিষয়।
পারে।
সেই জন্য যে সময় সম্পদ আছে সে সময় আল্লাহর পথে ব্যয় করে। কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বর হলো ফারাগাকা কাবলা শুকলিকা, তোমার যখন সময় আছে, তোমার যখন ব্যস্ততা নাই, সুযোগ আছে, আছে না এরকম অবসর আছে, অবসরটাকে কাজে লাগাও। কাবলা শুকলিকা, তুমি ব্যস্ত হওয়ার আগে। মানুষ অনেক সময় খুব সুযোগ পায়, মানে সময় আছে, যথেষ্ট আছে। আজ এরকম হয় না, আছে কিনা? ফারাগাকা, তোমার যে অবসর সেটাকে তুমি কাজে লাগাও। কাবলা শুগলিকা, তুমি ব্যস্ত হওয়ার আগে। দেখা গেছে আপনার অনেক, আপনি এখন রোয়া নাই, ধান নাই, সবকিছু এখন শুধু খাওয়া, এরকম মৌসুম আছে না? চাকরিজীবীরা আপনি কি বলে ছুটি আছে মাসের পর মাস, আছে না? তো এগুলা কি, এটা কি বলে আপনি? এটা ফারাগাকা মানে অবসর, এটা কি বলে? অবসর সময়কে তুমি ব্যস্ত হওয়ার আগে কাজে লাগাও। অবসর সময় তুমি এদিক সেদিক ঘুরে বেড়েছো, কিছুই করো নাই। আছে না মানুষ অবসর থাকলে কিন্তু মানুষ আর বেশি খারাপ। আল্লাহ রসুল বলে দিয়েছেন অবসরকে তুমি কাজে লাগাও কাবলা শুগলিকা, ব্যস্ত হওয়ার আগে। কারণ তুমি আজীবন যে অবসর থাকবে আর কোনো গ্যারান্টি নাই, আজকাল কালও ব্যস্ত হয়ে যেতে পারো, অথবা এখানেও তুমি কাজে লাগাও। ফাইদা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব, যখন তুমি অবসর নিবে তখন তুমি হাঁটু গেড়ে আল্লাহর জন্য ধ্যানমগ্ন হয়ে যাবে। সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহ বলেন এই বৈশাখ মাসের দিন 1000 লোকের কামলা, এখন আপনি জোহরের সময় ঠিক মতো হাঁটু গাড়িয়া যত তসবি ওজিফা নফল সব আরাম।
আল্লাহ।
এটা আল্লাহ বলছে। আল্লাহ কি এরকম ব্যবহার দিয়া?
নাই।
আল্লাহ বলছে ফাইদা ফারাগতা ফানসাব, যখন তুমি দুনিয়ার সব কাজ থেকে অবসর নিবে, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, তখন তুমি রবের জন্য হাঁটু গেড়ে বসে যাও। তার মানে সালাত আদায় করো, জিকির করো, ধ্যান করো, নিজেকে নিয়ে ভাবো। এটা কোন সময়? যখন তুমি পৃথিবীর সকল কাজ থেকে কি হবে? ফারেক হবে। ফারেক বুঝেন না? অবসর। এটা কোন সময় হয়? এটা হলো সন্ধ্যার পরে, সূর্য ডুবার পরে, এরকম হয় না?
রাত্রে হয়।
সম্মানিত ভাইয়ের, আল্লাহ এরকম বলে দিয়েছেন যখন তোমার অবসর থাকবে অবসরটাকে কাজে লাগাও। আল্লাহ রসুল বলে দিয়েছেন অবসরটাকে কাজে লাগাও, কারণ তুমি আজ না হয় কালও ব্যস্ততা হয়ে যেতে পারো। সম্মানিত ভাইয়েরা, 5 নম্বর আল্লাহ রসুল ওয়াজ করলেন হায়াতাকা ক্বাবলা মাউতিকা, তোমার হায়াতকে তোমার মউত আসার আগে সুযোগ হিসাবে গ্রহণ করো। কোনটাকে?
হায়াত
হায়াতটাকে। মরে গেলে তো আপনি আমল করতে পারবেন না, সালাত আদায় করতে পারবেন না, কথা বলতে পারবেন না, ইসলামের প্রচার করতে পারবেন না, আল্লাহর প্রতি ব্যয় করতেও পারবেন না।
পারবে
মারা যাওয়ার পরে মানুষ শুধু আফসোস করবে, করবে কিনা?
করবে
মরে যাওয়ার পরে কি কবে যে কয়দিন আসতে, কই যে একদিন অথবা একদিনের কিছু অংশ, একদিনের কিছু আরো কম সময় পৃথিবীতে আসতাম, অথচ পৃথিবীতে 90 বছর বাচ্চা গেছে, এরপর ওই কথাই বলবে।
একটু কম।
সম্মানিত ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 5টা ওয়াজকে আমাদের মনে রাখতে হবে। 5টা ওয়াজ যেন কি? 1 নম্বর হলো কি যেন? শাবাবাকা কাবলা হারামিকা, তোমার যৌবনকে বৃদ্ধ হওয়ার আগে। 2 নম্বর কি? 2 নম্বর কি? সিহাতাকা কাবলা সাকামিকা, তোমার সুস্থতাকে অসুস্থ হওয়ার আগে মনে রাখতে হবে। 3 নম্বর হলো গিনা আকা কাবলা ফাকরিকা, ফকির হওয়ার আগে তোমার সম্পদশালীকে তুমি সুযোগ হিসাবে গ্রহণ করো, আল্লাহর পথে ব্যয় করো, যা করার সব করো।
চার নম্বর হলো কি যেন বলছিলাম, 4 নম্বর হলো ফারাগাকা কাবলা শুগলিকা, তুমি ব্যস্ত হওয়ার আগে অবসর সময়টাকে কাজে লাগাও। অবসর সময়ে তুমি বেশি করে কোরআন সূরা তেলাওয়াত করো, অর্থ সহ বুঝো, ইসলাম প্রচার প্রসারের জন্য লেগে যাও, কারণ তুমি এখন অবসর, 24 ঘন্টা কাজ করো, অসুবিধা আছে? কারণ তুমি অবসর, সেই সময় তুমি পাবে না। কত অজুহাত দেয় যে আমি মানুষের কাছে দাওয়াত দেবো কেমন, আমার তো সুযোগ নাই, এই করি সেই করি। আরে বেটা, তুমি সবসময় করো, অবসর হও না। তারপরে 5 নম্বরে যেন কি, হায়াতাকা কাবলা মাউতিকা, মউত আসার আগে হায়াতকে কাজে লাগাতে হবে। সম্মানিত ভাইয়ারা, আমাদেরকে আল্লাহ রসুলের ওয়াজগুলা শুনতে হবে। ওয়াজগুলা আমার আল্লাহ রসুলের, ওয়াজগুলা কার? ওয়াজগুলা কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সম্মানিত ভাইয়ারা, আমরা কোরআনে কারীমের যে আয়াতগুলা তেলাওয়াত করেছিলাম, এই যে আল্লাহর পথে ব্যয়, এটা কিন্তু মানুষের সবার জন্য হয় না, ঠিক না বেঠিক? এটা হলো সবচেয়ে সমস্যা। আল্লাহর পথে ব্যয় ছাড়া কোনো যুদ্ধে ইসলামরা বিজয় হয় নাই, আল্লাহর পথে ব্যয় ছাড়া কোনো ইসলাম প্রচার হয় নাই, আল্লাহর পথে ব্যয় ছাড়া কোনো দেশে ইসলাম কায়েম হয় নাই। এরপরে আল্লাহ সে আয়াতের শেষে বলে দিয়েছেন, ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, যারা ঈমান এনেছে কিন্তু আল্লাহর কথাগুলো শুনে না, আল্লাহর পথে ব্যয় করতে জানে না, বুঝে না, ভয়ঙ্কর মানুষের থেকে আল্লাহ বলছে, প্রকারান্তর বলছে, হে মানুষেরা জেনে রাখো, ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, কাফেররা বড়ই জালেম। এদেরকে ইমানদারকে আল্লাহ ইমান হিসাবে স্বীকৃতি দিতে রাজি না, যারা আল্লাহর পথে ব্যয় করতে জানে না, কারণ আল্লাহর পথে ব্যয়ই হলো আসল। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমি কি এমন ব্যবসার কথা বলবো যেই ব্যবসা তোমাকে পরকালে আগুন থেকে বাঁচাতে পারে? এটা কার সাজেশন? আল্লাহর সাজেশন নাকি আমি যেভাবে কই হেবেই বাঁচবেন, আল্লাহ যেভাবে কইছে হেই বাঁচবেন? তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমার কঠিন আযাব থেকে তোমাকে বাঁচাবে। আমি আমার ব্যবসার কথা বলবো কি? এটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তুমি আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহর পথে সংগ্রাম করবে জান এবং মাল দ্বারা। এমন তুমি একটি হবাই না, আছেন এরকম? ঠিক না বেটি? সম্মানিত ভাইরা, আপনার মাসে আল্লাহর পথে ব্যয় করতেই হবে, সিদ্ধান্ত নেন। যারা আল্লাহর পথে ব্যয় করেন নাই, আল্লাহ প্রকারান্তরে এদেরকে ঈমান বলে না, বলছে ওয়ালিল কাফিরুনা হুমুজ জালিমুন, কাফেররা বড়ই জালেম। এটা কয়েকটা করে, আর একটা মূলত এরা আল্লাহরে বিশ্বাসই করে না। যদি বিশ্বাস করতো তাইলে আল্লাহর এই কথা মানত। ইতিহাস বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় অনেক সাহাবীরা যুদ্ধের জন্য মাল দিয়েছেন। আবু বকর দিয়েছিলেন কতটুকু? সবটুকু। কতটুকু? আমরা সেই আদর্শে বিশ্বাসী নাকি আমার ধর্ম আরেকটা? তাহলে আপনার মধ্যে আজকে আমাদের মসজিদ মাদ্রাসা আল্লাহর দিন প্রচারের জন্য টাকা বের হয় না, মাসে 100 টাকা দেবে সেটা হয় না। সম্মানিত ভাইরা, ভালো করে জেনে রাখেন, ভালো করে জেনে রাখেন, আল্লাহর পথে যারা ব্যয় করতে শিখলেন না, সামান্যতম আল্লাহ বলে দিয়েছেন ওইগুলা মোমেন হতে পারেন। ওয়াল কাফিরুনা হুমুজ এইটা হলো কাফের, সেই সাথে এরা জালেম, নাউজুবিল্লাহ। সেজন্য ঈমান যখন এনেছেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে আল্লাহর পথে ব্যয় করতে হবে। এটা আপনি আল্লাহর উপরে, আপনার উপর কি করে দিচ্ছেন? নফল না ফরজ? জোরে বলেন, নফল না ফরজ? আপনি গরিব মানুষ কম দিবেন, ধনী মানুষ বেশি দিবেন, দিতে হবে। আল্লাহর পথে ব্যয় কি কথা আমরা বহুবার বলেছি। আল্লাহর পথে এক নম্বর ব্যয় হলো আল্লাহর হুকুম প্রচার প্রচেষ্টার জন্য যা খরচ হবে সেটা আল্লাহর পথে ব্যয়। বুঝাইতে পারছি? যেই কাজে আল্লাহর হুকুমগুলা দেশে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়, সেই কাজগুলো আঞ্জাম দিতে শুধু মুখে হয় না টাকা লাগে?
টাকা লাগে।
আপনি যে যাবেন এখন কুমিল্লা, সেখানে গিয়ে কথা বলবেন, আপনি যাবেন রাজশাহী, সেখানে কথা বলবেন, পোস্টারিং হবে, মিটিং হবে, মানুষকে নিয়ে আয়োজন করা হবে টাকা ছাড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ বিগ্রহ করছে খালি দোয়াশ বিরুদ্ধে, ঠিক না? তো আবু বকর থেকে টাকাটা নিলেন কেন?
টাকা
নিজে খাওয়ার লাগে। উমর থেকে টাকা নিলেন কেন? নিজে খাওয়ার লাগে নাকি? কোথায় ব্যয় হয়েছে? আল্লাহর হুকুম প্রচার প্রসারের জন্য। অতীতে যেমন টাকার প্রয়োজন, এখনো টাকার প্রয়োজন।
টাকার প্রয়োজন।
আল্লাহর হুকুম প্রচারের জন্য টাকা ব্যয়। দুই নম্বর হলো মসজিদ মাদ্রাসা ব্যয় করতে হবে, কারণ এইগুলা যে আছে তো ইসলাম আছে, এইগুলা নাই তো ইসলাম নাই। আজকে যে কথা বলছি কি দুপুরের রোদ্রে দাঁড়ায় না একটা বিল্ডিংয়ে? আমি যে কথা বলছি এটা কি দুপুরের রোদ্রে দাঁড়ায় না একটা বিল্ডিংয়ে?
বিল্ডিং।
এই বিল্ডিংটা কি জিনেরা করে গেছে?
না না, মানুষ মানুষের
কারা করছে? এর পিছনে টাকা, অর্থ, শ্রম আছে কিনা?
আছে।
এইগুলো আল্লাহর পথে ব্যয়। মাদ্রাসা করেছেন, একটা ছেলে মূর্খ, এটা আলেম হইয়া বাইরেছে, এটা কি মেশিনের ভিত্তিতে দিছিলেন? এটা প্রতিষ্ঠা না হলে কি হইতো? অতএব এই পথগুলো যে আপনার খেয়াল থাকে, আপনি যদি কাউকে ঠগান, আল্লাহকে ঠগান, আল্লাহ আপনাকে ঠগিয়ে দিবে। আপনি অর্থ যতই রিসিভ করেন, যতই আপনি গনে গনে রাখেন, আল্লাহ যদি চায় যে ওর অর্থকে শেষ করে দিব, সামান্য টুনকুতে আপনার সব বিনাশ করে দিবে।
সব শেষ।
অতএব মনকে পরিষ্কার রাখবেন যে আল্লাহর দিনের জন্য, যে আল্লাহর খাস রহমতে আমাকে মুসলিম হিসাবে আল্লাহ বেঁচে থাকার সুযোগ করে দিয়েছে, সে আল্লাহর হুকুম আমি সব ক্ষেত্রে পালন করব। আল্লাহ অর্থবিত্ত ক্ষমতা কামাই করার সুযোগটা কে করে দিয়েছে? আল্লাহ করে দিয়েছে, নাকি করেন নাই?
আল্লাহ
আপনাকে যতটুকু অর্থ কামাই করেন, আপনি যে মানুষের কাছে শ্রম দেন, আপনি তো সুস্থ আছেন দেখে 1000 লোকের কাজ করতে পারেন, অসুস্থ ব্যক্তি হলে তো আপনি 1000 লোক কামাইতে পারতেন না, ঠিক না ভাই? সেখান থেকে আল্লাহর পথে ব্যয়। আপনি চাকরি করছেন, এই যোগ্যতা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ। সেখান থেকে আপনাকে ব্যয় করতে হবে। আপনি আজকে কৃষি কাজ করেন, আপনার পরিবার পরিজন সন্তানের নিয়ে বেঁচে আছেন, ব্যয় করছেন না, আল্লাহর পথে ব্যয় করতে হবে। যদি এখানে কার্পণ্য করেন, আল্লাহ আপনাকে ধরবে, আপনার কাছে আল্লাহ বিভিন্নভাবে টাকা নিয়ে নেবে। অতএব আমার আল্লাহর কাছে ফরিয়াদ হলো যে আল্লাহ যে হুকুমগুলো করেছেন এই সবগুলো হুকুম যাতে মানতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন, বলে আমিন।
আমিন।
শয়তান মানুষকে সবসময় ভিতর থেকে একটা ওয়াসওয়াসা দেয়, এই টেহা দিবি হে না ফকির হয়ে যাবে গা, ফকির হয়ে যাবে গা, বিড়ি বেসায় কা ফকির হইতে না, পান বেসায় কা ফকির হইতে না, চা জন্মের মতো কা ফকির হইতে না, টেহা দিবি আল্লাহর পথে, তুই কিন্তু ফকির হয়ে যাবি। সুন্দর পরামর্শ না? পরামর্শটা সুন্দর।
জি না।
সম্মানিত ভাইরা, এইটা কিন্তু অসৎ পরামর্শ। আপনি এইগুলো কিন্তু আপনার টাকা, আপনি যে বিড়ি খায় উড়াইছেন, আপনি মনে রাখেন না আপনার টাকা দিয়ে আল্লাহর কাছে জবাব দিন। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়তান, এই সমস্ত অপব্যয়কারীরা শয়তানের বন্ধু, আর বন্ধু বন্ধু যেখানে নেওয়ার হেন নিব না, কি ঠিক না বেঠিক? অতএব অপব্যয় আপনারা করবেন না, অপব্যয় ছেড়ে দেন, দেখবেন আল্লাহর পথে আপনি ব্যয় করতে শিখবেন। আর অপব্যয় ধরে রাখবেন, আপনার পক্ষ থেকে দুনিয়ার টাকা খরচ হলে আল্লাহর পথে ব্যয় আপনার দ্বারা সম্ভব হবে না। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর পথে ব্যয় করার মতো তৌফিক সুযোগ আমাদেরকে দান করুন, আমরা বলি আমিন।